সকাল থেকে তাণ্ডব চালানোর পর অবশেষে ঘুমপাড়িনি ওষুধের প্রয়োগে কাবু হলো বাইসন। বুধবার সকাল থেকে আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বীরপাড়া ব্লকের নাংডালা চা বাগান ও তার আশেপাশে এলাকায় একটি বাইসন দাপিয়ে বেড়াচ্ছিল। প্রথমে নাংডালা চা বাগান, এরপর বীরবিটি এলাকায় বীরপাড়া বাগান হয়ে ফির নাংডালা চা বাগানে প্রবেশ করে বাইসন। বাইসনের হামলায় আহত হয় শান্তি তির্কি নামে এক মহিলা এবং নিতেশ উরাও নামে এক যুবক, যারা দুজনেই নান্ডালার বাসিন্দা ছিলেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বীরপাড়া থানার পুলিশ ও দলগাঁও রেঞ্জের বনকর্মীরা। দীর্ঘ চেষ্টার পর ঘুম পাড়ানি ওষুধ প্রয়োগ করে বাইসনটিকে কাবু করা হয় এবং বন দপ্তরের কর্মীরা সেটিকে উদ্ধার করে নিয়ে যান। বন দপ্তরের তরফে জানানো হয়েছে, বাইসনটিকে বনাঞ্চলে পুনর্বাসিত করার পরিকল্পনা রয়েছে। আহতদের চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে বলেও প্রশাসন সূত্রে জানা গেছে।
দেখা যাচ্ছে সেই বাইসনটিকে উদ্ধার করে নিয়ে যাচ্ছে বন দপ্তরের কর্মীরা। চিত্র আমরা তুলে ধরলাম আপনাদেরকে ডুয়ার্স টাইম নিউজে দেখতে পাচ্ছেন।
আতঙ্কের পরিবেশ তৈরি হতে আমরা দিইনি, কারণ প্রথম থেকে একদম খবর পাওয়া মাত্র আমরা পুলিশ প্রশাসন সবাই মিলে ঘটনাস্থলে ছিলাম এবং সবশেষে একটা নিরাপদ জায়গাতে নিয়ে এসে ওকে ট্রাঙ্কুলাইজ করে আমরা ধরে এখন জঙ্গলে ছাড়ার জন্য আমরা তৈরি হই।
প্রশাসনের কাছে ব্যাপারটি জানতে চাইলে ভোটপট্টি আউটপোস্টের ওসি অসীম মালাকার জানান, বর্তমান ঘটনার তদন্ত চলছে ও বিষয়টি খতিয়ে দেখছি।
স্যার, আপনার নাম আছে?
আমার নাম জয়ন্ত মন্ডল, এডিএফ জলপাইগুড়ি।
দেখতে পাচ্ছেন তার চিত্র কিন্তু আমরা সরাসরি exclusive Dooars Time News, exclusive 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 চিত্র কিন্তু আমরা সকলে মিলে কিন্তু তুলে ধরছি। এক্সক্লুসিভ চিত্র কিন্তু আমরা তুলে ধরছি, বাইসনটির চিত্র কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
ব্যাকে আসেন, ব্যাকে আসেন।
চলে আসো, চলে আসো।
গাড়িটা থাক, এখন থাক, ওখানে থাক।